আমি জানি না সেটা আমি জানি না কি হয়েছে না আইন তো চলছে সুপ্রিম কোর্ট হাইকোর্টে ল উইল টেক আমি না সেটা আমার কথা হচ্ছে কি আত্মীয় স্বজন নিয়ে তোমরা দেখো আমি তোমাকে কথা আমি কি বলছি সেটা তোমাকে বলে তুমি তো ডোন্ট এটা কথা আছে না কথা হচ্ছে এটা যা বেরিয়েছে তোমরা যা পেয়েছ ও তো আইন আদালতে তো সুপ্রিম কোর্ট হাইকোর্ট ল উইল পে কি টন কোর্স সত্য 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 বের হবে ল উইল টেক ইট অন কোর্স সত্য বেরিয়ে যাবে আমি বলতে পারবো না কিছু না দেখে আমার কাছে আমি আমার কাছে আমার কাছে কোন যদি কেউ এসে থাকে কোনো কাগজ এসে থাকে আমি চেক করে বলবো তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে মিথ্যাও বেরিয়ে আসবে ধন্যবাদ সব ধন্যবাদ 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 আমি নাম নাম বেরিয়েছে হলে তা আমি তা বলতে পারবো না এইটুকু হচ্ছে যে নাম যখন বেরিয়েছে সম্পূর্ণ আমি এইটুকু বলতে পারি সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে আইন আদালতে বিচার করে সত্য এবং মিথ্যা দুটোই বেরোবে ধন্যবাদ